এই লেডি বাইকার।
স্টুপিড, ইডিয়ট একটা।
বাদ দে না বান্ধবী,
তুই জানিস না কি করছে ও।
তুই যার সংসারে যাবি খবর আছে তার।
মানে কি?
মানে তুই একটা দরজান বউ হবি।
বাবা, বউ হবো আমি আর খবর জানোস তুই?
হ্যাঁ, তোর বিয়েতে কিন্তু আমরা অনেক মজা করবো।
হুম, যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই।
আচ্ছা আস্তে চালাবি কিন্তু, আমি কিন্তু তোকে অনেক বেশি ভয় পাই।
চিল দোস্ত। বাই the way, একটা কথা আমাকে বলতো, আমি কি দেখতে বাংলা সিনেমার রিনা খান টাইপ?
কি?
আমাকে সব ছেলেরা ভয় পায় কেন?
তোকে না, আঙ্কেলকে বেশি ভয় পায়।
পয়েন্ট।
লাগে কি হয় নাকি খালি মাস্তানি? এই তোমার আজকাল পায় ওই রকম বেয়াদব হয়েছে। আজকে কার সাথে লাগছে জানো?
কার সাথে?
যে আমার ব্যবসা সবচেয়ে বেশি হেল্প করে তার সাথে। এরকম চলতে থাকলে আমার ব্যবসা লাল বাতি জ্বলবো।
ওই তোর বাবা কি বলতেছে? কার সাথে রাখছিস? কি করছিস?
আর একদম মিশা কথা কবি না, থাপড়া দাঁত থাপড়া।
আয় ভাত খেয়ে যা।
ওরে সামলাও, আর কিন্তু কপালে অশান্তি আছে।
না দেখি কিছুই নাই। গোলাপ দেন তো,
কয়টা কয়টা
দিয়ে দেন কয়েকটা।
নিজের জন্য নেবেন নাকি কাউকে উপহার দেবেন?
তাদের আপনার কি কাজ?
না, আমি এমনি বললাম আর কি। যে মানুষটা আপনার থেকে গোলাপ পাবে সে দুনিয়ার সবচেয়ে থেকে লাকি পার্সন।
এই, আপনার কি মাথায় কোনো সমস্যা আছে?
নাও, আপনাকে লাগে কিন্তু অনেক কিউট লাগে। আরে ফোনটা নিয়ে যান, এই যে, আরে ফোনের উপরে রাগ করেন না, ফোনটা নিয়ে যান প্লিজ ম্যাডাম।
এই কি হয়েছে তোর?
মেয়েটা কে রে?
ও ও তো মনিরা, সেকেন্ড ইয়ারে পড়ে, আমাদের দুই বছর জুনিয়র। কেন?
কিছু না। হাই, আমি রবি। ওই যে ওদিনকে ফুল নিলেন আমার থেকে। আমি কিন্তু জানি আপনার নাম মনিরা।
তো আমি জানতে চাইছি আপনার কাছে। আতো
ছেলেটা কি রে প্রেমা?
চিনি না তো আমি।
সে তবে দেখি তোর নামও জানে।
ধর, বললাম না আমি চিনি না। সেদিন একটা ফুলের দোকানে দেখছি ফুল বেচতেছে এতটুকু।
ফুলের দোকানদার। আচ্ছা চল না ক্লাসে যাই।
তুই যা,
কেন? চল না।
আমি বাসায় যাবো।
বাসায় যাবো মানে?
ক্লাস করার মুড নাই।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ক্লাসে যাই। সেদিন সেলিম স্যার আব্বার কাছে অনেক বিচার দিয়েছে, আমি আগে আমার খবর আছে। Okay bye bye.
যা ভিতরে যা।
কেডা? আগে তো কখনো দেখি নাই। এই এদিকে আসো।
জি, আমাকে বলছেন?
হ্যাঁ, এই আশেপাশে তো গরু গাদার কেউ নাই, এদিকে আসো। তুই কে?
মানে
আরে গাদার বাচ্চা তুই কে? আর আমার বাড়ির দিকে এইভাবে তাকায় আছিস কোন মতলবে?
আপনি আমাকে তুই তো করে করছেন কেন? আর আপনি কে?
আমার বাড়ির সামনে দাঁড়ায় আমার মেয়ের দিকে তাকায় আসস, আর তুই জিজ্ঞেস করতেছিস আমি কে?
জি, আমি সরি, আমি আসি। আসসালামু আলাইকুম।
ডিসগাস্ট। তোমার দাঁড়া, কই যাস? জাহান্নামে যাই।
তবে আমি কি সত্যি বাস্তবকে মেনে নিতে পারবো?
ভাই আপনার মন কই?
কি হয়েছে?
ইদানিং দেখি আপনি ঠিকঠাক মতো দোকানে আসেন না, ফুলগুলো সব নষ্ট হয়ে যাইতেছে, বিক্রি হয় না।
এত কথা কইস না, তুই সামলা।
ভাই কাজে মন দেন, আপনার একটা ভবিষ্যৎ আছে, আমার একটা ভবিষ্যৎ আছে। আমরা কি সারা জীবন ফুটপাত দোকানদারি করবো?
কেন ডাকছেন আমাকে?
আমার আপনার সাথে কিছু কথা ছিল।
কি বলবেন তাড়াতাড়ি বলেন, আমার কাজ আছে।
হুম, আমার কল্পনায় আপনাকে নিয়ে একটা গল্প বানিয়ে ফেলেছে।
তো এখানে আমার কি করার আছে? আমি কি আপনাকে বলেছিলাম আমাকে নিয়ে গল্প নাটক সিনেমা বানান? এসব আমাকে বলে কোনো লাভ আছে? তাই কথা শেষ আপনার?
জি,
কেন ভালো লাগে আমাকে? ভালোবাসেন আমাকে?
আমি
দেখছেন, আপনার কাছে কোনো উত্তর নাই, এটা শুধুমাত্র আপনার মোহ। ক্লিয়ার?
তিন সত্যি।
ইম্পর্টেন্ট?
হ্যাঁ, একটু ইম্পর্টেন্ট। হ্যালো,
হ্যালো,
কে আপনি?
আপনি ফোন করেছেন, আপনি বলুন কে আপনি?
আরে আপনি ফোন ধরেছেন কেন? কে আপনি?
আমি রকির বউ বলছি।
মানে কি বললেন?
যা শুনেছেন তাই বলেছি, আমি রকির বউ বলছি। আপনি কে বলছেন?
রকি আর আমার আগামী মাসে বিয়ে।
হোয়াট? আপনি কি আপনার থেকে আজকে ছাড়া পেয়েছেন নাকি? শোনেন, রকি অলরেডি বিয়ে হয়ে গেছে, আমি রকির বউ। How funny, Rocky আর তার নাকি আগামী মাসে বিয়ে।
আমি ফান করছি না, আমি সিরিয়াস। কে আপনি?
কি জানেন নাম বলেন আপনার?
কি অবস্থা এরকম অগ্নিমূর্তি হয়ে আছো কেন?
লিপিকে?
লিপি? কোন লিপি? আমি কোন লিপি টিপিরে চিনি না।
রকি, তুমি তাহলে এখনো সত্যিটা বলতে পারো।
বিশ্বাস করো আমি কোন লিপিরে চিনি না। সত্যি সত্যি সত্যি, তিন সত্যি।
আমি জানতে চাইছি লিপি কে?
ও লিপি, লিপি নামে আমার তো একটা কাজিন আছে, আমার চাচাতো বোন।
ও কাকে?
হ্যাঁ।
কবে থেকে?
তোমারে বললাম না জান, তুমি বিশ্বাস করো আমার কাজিন।
সত্যি?
সত্যি সত্যি সত্যি, তিন সত্যি।
তোর সত্যির গোষ্ঠী কি লাগে? আমি আমার চোখের সামনে থেকে।
যা তুমি ভুল বুঝতেছো আমারে।
Don't touch me, don't. লিপিকে চেনে না। লিপি তোর হবু বউ, আর তোর হবু বউকে বাসায় রেখে তুই আমার সাথে প্রেম করতে আসছিস।
জান বিশ্বাস করো আমার একটু ভুল হয়ে গেছে, আমি জাস্ট এমনি জাস্ট ফোনে কথা বলতাম, এর বেশি কিচ্ছু না। ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। আমি
লজ্জা করে না? তুই জানিস তোর থেকে ওই ফুলের দোকানদার অনেক গুণ ভালো। সর সর সর, দেখি নি তোকে।
মন খারাপ করিস না বান্ধবী।
পাঁচটা বছরের রিলেশন একটা বারের জন্য আমি বুঝতে পারিনি। কি পরিমাণ বেমান বুঝতে পারছিস?
আমার কিন্তু শুরু থেকেই সন্দেহ।
বললি না কেন? তোর ভয়ে আমি বাঘ নাকি ভাল্লুক?
শান্ত হ তুই, এসব ভেবে আর কি হবে? জীবন কারোর জন্য থেমে থাকে না।
ভাই
কান্দতেছিস কেন?
এটা ভাই কি হয়ে গেল ভাই আপনার?
সবই নিয়তের খেলা, নিয়তের অপেক্ষা করার কিছু নেই।
কিন্তু মনিরাপা ভাই।
এগুলো কিছু বলিস না।
কিরে কই ছিলি তুই? কতবার কল দিয়েছি রিসিভ করিসনি।
ফোনটা না সাইলেন্ট ছিল রে, তাই খেয়াল করি নাই।
ওকে ঠিক আছিস তুই?
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তোর কি ওই ছেলেটার কথা মনে আছে?
কোন ছেলেটা?
ওই যে ফুলের দোকানদার রবি, দেখেছিস ওকে?
না তো, দেখিনি তো।
ও তুইও দেখিস নাই? আচ্ছা ঠিক আছে রে, আজকে যাই, ভালো লাগতেছে না আমার।
কি হয়েছে তোর? কই যাচ্ছিস?
বাসে চলে যাচ্ছি, খারাপ লাগতেছে রে।
হুম, ঠিক আছে।
পরে কথা বলবো। রবির কোনো খোঁজ কি আমাকে দিতে পারেন?
না তো আপা, ফোন বন্ধ, বাসায় গিয়েও পাই না, পুরা লাপাত্তা।
আচ্ছা ওর ফোন নাম্বারটা আর বাসার ঠিকানাটা কি আমাকে একটু দিতে পারেন?
ঠিক আছে উঠান।
Just a minute.
Zero one seven nine eight two one two seven.
Thank you.
তোমার সাথে কিছু কথা বলা দরকার আমার।
তোর সাথে আমার কোনো কথা নাই, সর সামনে থেকে।
একটা মিনিট সময় দাও প্লিজ, একটা মিনিট।
বল কি বলবে, বল কি বলবি?
চল আমরা বিয়ে করে ফেলি।
তোকে বিয়ে করবো আমি? ওই তুই ভাবলি কি করেছে তোকে আমি বিয়ে করবো?
সব বন্দোবস্ত করা আছে, যাবো আর বিয়েটা করে ফেলবো।
তুই এভাবে মানবি না রে, তাই না? তুই তুই আজ পর্যন্ত যত মেয়ের সাথে প্রতারণা করছিস আমরা সবাই মিলে তোর নামে রিপোর্ট করছি, তোর নামে কেস করছি। তুই দেখিস কেস কিন্তু অলরেডি ফাইল হয়ে গেছে।
বোঝার চেষ্টা।
Don't touch me. তোকে আমি চোদ্দ শিকার ভাত খাওয়া ছাড়বো। তুই চিনিস তুই কার সাথে লাগতে আসছিস? চিনে রাখিস তুই আমাকে। আমাকে ক্ষমা করে দিন। আমাকে আমাকে দিয়ে দিয়েছে। তুই আমাকে ক্ষমা না করলে আমি শান্তি পাবো না কোনোদিন।
কিসের ক্ষমা? কি বলছেন আপনি?
তুই অনেক খারাপ ব্যবহার করেছি, যা নয় তা বলেছি, আপনাকে অপমান করেছি, অনেক বড় করেছি।
এইভাবে বলবেন না প্লিজ। এ তোমাকে নিতে পারছি।
আচ্ছা আপনি বলতে পারেন আমাদের জীবনটা এমন কেন? আমরা যাকে ভালোবাসি তাকে আমরা কখনো পাই না কেন বলেন তো?
ভালোবাসলে কি সবসময় তাকে পাওয়া যাবে?
আপনার পায়ের এই অবস্থা হলো কিভাবে? আপনি জানেন আমি আপনাকে কত খুঁজেছি।
ভার্সিটি থেকে বের হওয়ার সময় আমি একটা অ্যাক্সিডেন্টের শিকার হই। তারপর থেকে আমার এক পা অচল।
এটার সময় হয়তো আমি দেই।
কি বলছেন আপনি এগুলো? এটা হয়তো আমাদের নিয়তিতে ছিল। কি বলছেন আপনার ভুল হবে কেন? আপনার কোনো ভুল নেই, আপনার কোনো ভুল নেই।
আচ্ছা আপনার মা কেমন আছে?
ভালো আছে, খুব ভালো আছে। আমি তো তার জন্যই বেঁচে আছি। তবে আরেকজনের জন্য বেঁচে থাকতে ইচ্ছে হয়।
কার জন্য?
আপনার জন্য।